নমস্কার, কেমন আছেন সবাই? আজকের কিছু সুন্দর সুন্দর শাঁখা পলার ডিজাইন আপনাদের জন্য নিয়ে এলাম। পলা বেশি নেই, শাঁখাটাই আছে। কিছু ইউনিক ডিজাইন কাস্টমারের অর্ডার দেওয়া। এটা যেরকম 2 গ্রাম 250 মিলিগ্রাম এবং প্রাইস 25,200 টাকার কাছাকাছি। প্রাইসগুলো কিন্তু কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী দেওয়া। আপনাদের বলে রাখি, এখন gold রেট আগের তুলনায় একটু কম আছে। এটার ওয়েট আছে মাত্র 845 মিলিগ্রাম এবং প্রাইস 9,465 টাকার কাছাকাছি। খুবই সুন্দর, হালকার উপরে পারফেক্ট একটা সুন্দর ডিজাইন। এবার এই ডিজাইনটা দেখুন, এটা একটা পলার ডিজাইন, এটাও কাস্টমারের অর্ডার দেওয়া, ভাবলাম আপনাদের দেখিয়ে নিই। ওয়েট আছে 2 গ্রাম 200 মিলিগ্রাম এবং প্রাইস 24,650 টাকার কাছাকাছি। এটাও একটা খুবই সুন্দর 22 ক্যারেট হলমার্কের দারুণ সুন্দর একটা ডিজাইন। এবার চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনটার দিকে। এটার ওয়েট আছে 2 গ্রাম 175 মিলিগ্রাম এবং প্রাইস 24,360 টাকার কাছাকাছি। এই যে পাতের উপর শাঁখাগুলো, এগুলো মিনিমাম 1.5 গ্রাম থেকে শুরু হয় মোটামুটি, এবং আপনি যদি খুব লাইট ওয়েটের মধ্যে চান তাহলে 1 গ্রামের থেকেও কমে হয়। একটা ডিজাইন তো আপনাদের দেখালামই। এবার এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু আমার সবথেকে পছন্দের একটা ডিজাইন। এটার ওয়েট আছে 2 গ্রাম 350 মিলিগ্রাম এবং প্রাইস 26,320 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা কলকা কারুকার্যের উপরে ডিজাইনটা। এবার লাস্ট এই একটা দেখুন, এটাও খুবই হালকার মধ্যে, আরও হালকা 585 মিলিগ্রাম ওয়েটের একটা পলার ডিজাইন। ওয়েট প্রায় প্রাইস আছে 6,555 টাকার কাছাকাছি। ডিজাইনগুলো যদি পছন্দ হয় তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।